দৈনিক শিরোমনি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ফ্যাসিবাদ বিরোধী ঘৃণা স্তম্ভ থেকে, ঠিক তার সম্মুখ ভাগ থেকে। আপনারা জানেন যে আজ 28শে সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 77তম জন্মদিন। আজ এই জন্মদিন উপলক্ষে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা একটি কর্মসূচি দিয়েছিল। সেই কর্মসূচির অংশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে তারা তার জন্মদিনকে সুন্দর এবং তাকে শুভেচ্ছা বিনিময়ের জন্যে জুতার মালা পরিয়ে তাকে শুভেচ্ছা জানাবে। সেই কার্যক্রম থেকে আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে আপনারা দেখে থাকবেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ছবি আর্ট করা আছে। এটি মূলত মেট্রো রেল স্টেশনের পিলারের একটি পিলার। সেই পিলারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে তার গলায় এক জুতার মালা পরিয়ে রেখেছে সাধারণ শিক্ষার্থীরা এবং কিছুক্ষণ আগে সাধারণ শিক্ষার্থীরা তাকে জুতা নিক্ষেপ করে এবং তার জন্মদিনের শুভেচ্ছা জানায় এই জুতা নিক্ষেপ করার মধ্য দিয়ে। সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে আমি যেটি জানতে পেরেছি, এই ধরনের ভিন্ন আয়োজন কেন তারা আয়োজন করেছে, তারা যেটি আমাদেরকে জানিয়েছে, দৈনিক শিরোমণিকে জানিয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিবাদের পক্ষে এবং গণহত্যার পক্ষে এবং স্বৈরাচারের চিন্তাভাবনা নিয়ে তিনি গত 16টি বছর দেশের নৈরাজ্য সৃষ্টি করেছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা গত 5ই আগস্ট স্বৈরাচার মুক্ত করেছি। সেই প্রধানমন্ত্রীকে তারা আজও ভুলতে পারেনি, তাকে স্মরণ করেই এবং এটি যেন বিশ্বের দরবারে পৌঁছে যায় এবং দেশের 17 থেকে 18 কোটি মানুষ যেন এটি জানতে পারে যে ফ্যাসিবাদ কায়েম করলে তার পরিণতি কি হয় এবং শুধু পরিণতি শেষ হয়েই তারা ক্ষান্ত থাকেনি, তারা ফুলের আপনারা জানেন যে জন্মদিনের সাথে ফুলের একটি সম্পর্ক রয়েছে, কিন্তু সেই প্রথা ভেঙে শিক্ষার্থীরা জুতার মালা দিয়ে কাউকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। এই ধরনের নানা কর্মসূচি তারা ভবিষ্যতে পালন করবে এবং তারা যেটি মূল বিষয় আমাদেরকে জানিয়েছে, তাদের সাথে তাদের কয়েকজনের সাথে কথা বলে মূল যে বিষয়টি আমি জানতে পেরেছি যে তারা এই স্মৃতিস্তম্ভটি এই কারণে তারা সংরক্ষণ করতে চায় যে বর্তমানে এবং ভবিষ্যতে যারা যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, তারা যেন সাবেক প্রধানমন্ত্রীর এই স্মৃতিস্তম্ভটি দেখে শিক্ষা গ্রহণ করে এবং তারা যেন মনে করে যে আমরা ক্ষমতায় এসেছি বলে আমরা যা ইচ্ছে সেইভাবে আমরা দেশ পরিচালনা করব, এই চিন্তাভাবনা যেন তাদের মাথায় না আসে এবং তারা যেন এই ছবিটি দেখে শিক্ষা গ্রহণ করে যে ফ্যাসিবাদ কায়েম করলে আমাদের পরিণত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো হবে। তো এই শিক্ষাটি তারা দেওয়ার জন্যেই মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ফ্যাসিবাদ বিরোধী ঘৃণা স্তম্ভটি তারা সংরক্ষণের সিদ্ধান্ত নিয়েছে। তো এই ছিল আসলে টিএসসি থেকে এবং ফ্যাসিবাদ বিরোধী স্মৃতিস্তম্ভ থেকে আজকের জন্মদিনের শুভেচ্ছার সর্বশেষ পরিস্থিতি।